তোমাদেরকে বলেছিলাম আমরা যাত্রাপালা দেখব, এখানে যাত্রা হবে। তো দেখো এখানে গ্রিন রুমে সবার সাজ শুরু হয়ে গেছে, সবাই যার যার মেকআপ নিচ্ছে। তো একটু পরেই শুরু হয়ে যাবে, এখন সাতটা বাজে আর আটটার মধ্যেই শুরু হয়ে যাবে আমাদের এখানকার যাত্রা। তো এই যে স্টেজে লাইট মিউজিক শুরু হয়ে গেছে, দর্শকও কিছু কিছু আসতে শুরু করে দিয়েছে। এবারে দেখো শুরু হয়ে গেছে যাত্রা। তো এখানে যাত্রা খুব সুন্দর হয়েছিল। আর দেখো কাউকে চেনাই যাচ্ছে না, সব যার যার অভিনয় তেমন তেমন সব মেকআপ নিয়েছে। তো অভিনয়গুলো সবাই দারুণ করেছিল এখানে। আর দেখো এখন যাত্রাপালা তো কোথাও দেখতে পাওয়া যায় না তেমন, তো আমাদের এখানে হয় মাঝে মধ্যে, শহরের দিকে তো একদমই চলে না, তো আমাদের এখানে হয়। আর এই যে দেখো সবাই অভিনয়গুলো খুব সুন্দর করেছে। আর ভিড়ও হয়েছিল, প্রচুর দর্শক হয়েছিল, কেননা অনেক দিন পরে এরকম যাত্রা। আগে হতো, আগে প্রচুর হতো, এখন তো আর হয় না, ওর জন্যে মানুষজনও এসছিলো খুব।
রতিকান্ত, হ্যাঁ, আমি নামের রতিকান্ত, স্বভাবে শান্ত, কিন্তু
আর এখানে দেখো সব ভিলেনরা দাঁড়িয়ে আছে, তার মাঝখানে খলনায়িকা নাচছে। তো দর্শকের ভিড়ও তেমনই হয়েছে বিশাল। আর দেখো নায়িকার একটু ভুঁড়িও আছে, তো কিছু করার নেই, তো নাচটা ভালো করলেই হলো।
আর দেখো এখানে ভিলেনের।
দেখো তোমরা। তো এটা ছিল প্রথম দিনের অনুষ্ঠান চড়কে। আর চড়কের দিন তো দেল নাচ হয়েছিল। তারপরে দ্বিতীয় দিনও আরেকটি অনুষ্ঠান হয়েছে, তোমাদেরকে দেখায়। তো দ্বিতীয় দিন হয়েছিল এই যে ম্যাজিক শো। এই যে ম্যাজিক দেখাতে শুরু করে দিয়েছে নিরাপদ সরকারের ম্যাজিক। এই যে তো ম্যাজিক সন্ধ্যা থেকে শুরু হয়েছে, সাতটা থেকে প্রায় এগারোটা পর্যন্ত অনেক ধরনের ম্যাজিকই দেখিয়েছে। আর এখানে এই যে সুতো খেয়ে নিচ্ছে, সুতো খেয়ে প্রথমে ব্লেড খেয়ে নিয়েছিল, এবার গাল দিয়ে আস্তে আস্তে বার করবে ব্লেডের মালা। তো দেখো আরও অনেক অনেক ম্যাজিক দেখিয়েছিল, সত্যি ম্যাজিকগুলো খুব সুন্দর ছিল। আর কি গলার মধ্যে ছুরি ঢুকিয়ে দেয়া, তারপরে গলায় ছুরি ঢুকিয়ে দেওয়া, অনেক অনেক ম্যাজিক করেছিল। তো ভালো লেগেছিলো সব ম্যাজিকগুলো দেখতে। এই যে ব্লেডের মালা বার করেছে গাল থেকে, সত্যি খুব অসাধারণ ছিল ম্যাজিকগুলো।
তারপরে এই যে দেখো একজনকে বসিয়েছে, এরপর এর গলার মধ্যে ছুরিটা বসিয়ে দেবে, দিয়ে ভয় পাচ্ছে উঠে পড়েছে, আবার বসিয়ে দিল ওকে। এই যে বসিয়ে দিয়ে ছুরিটা এবার বসিয়ে দেবে ওর গলার মধ্যে আর কি, ঢুকিয়ে দেবে এদিক থেকে ওদিক। দারুণ হয়েছে সব ম্যাজিকগুলো। তো ম্যাজিক শো শেষ করলাম, করে এবার রাত্রে খাওয়া দাওয়া করে নেব। তো আমরা রাত্রে খাবো দুজন, তার জন্যে অল্প সব কিছু।